দেখেন, কথা বললে হয়তো বা অনেক বড় হয়ে যাবে। আমি যে গ্রামে গঞ্জে যাই, প্রত্যেক মানুষই আমাকে বলে, দেখেন পঞ্চায়েত নির্বাচনে আমাকে নাকি ওনারা ভোট দিয়েছেন বিধানসভাকে টার্গেট করে, যার জন্য মানে আসামের মধ্যে হাইয়েস্ট ভোট আমার পক্ষে পড়ে, 40,001 ভোট, মানে এটা কম সংখ্যক ভোট নয়। তো আমি যখন যাই, প্রত্যেকেই বলেন যে আমরা বিধানসভাকে টার্গেট করে আপনাকে দিয়েছি, ভোট তো 5,000ও জিতা যায়, 6,000ও জিতা যায়। আমরা কিন্তু বিভিন্ন থেকে একদম মানে মেয়েরা যারা, যাদের ভোটার লিস্টে নাম আছে, হয়তো অন্যত্র ছিল, মিজোরামে ছিল, প্রত্যেকে মানুষ বাড়িতে স্বতঃস্ফূর্তভাবে আসে এবং আমাকে ভোট দেয় একটা ফিগার মানে দেখানোর জন্য যে অমুককে আমরা এত হাজার ভোট দিয়ে দিলাম। তো সেই হিসাবে জনসাধারণের আস্থা আমার উপর আছে বলে আমি মনে করি। তো দলের হাইকমান্ডরা ওনারা আজকে যেটা টিম, ওটা অত্যন্ত ইন্টেলেকচুয়াল টিম, ওনারা বিবেচনা করবেন। যদি আমাকে বিবেচনায় আনেন তো আনলেন, আর যদি বেটার কিছু চিন্তা করেন তো যেটাই সিদ্ধান্ত নেবেন সেটাই আমার চিন্তাটা একদম উন্নত মানের চিন্তাধারা মনে করে আমি দলের সঙ্গে থাকবো। না, মনোনয়ন পাই না পাই সেটা অন্য কথা। আমি কংগ্রেস ব্যাকগ্রাউন্ডের একজন মহিলা। আপনারা বিগত দিনে দেখবেন জেলা পরিষদ বোর্ড গঠনের সময় আমাকে প্রজেক্ট করা হয়েছিল। আজকের দিনে যিনি দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক আর উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দুইজন মিলিয়ে আমাকে প্রজেক্ট করলেন, 1 ঘন্টার মোড়ে অন্য প্রার্থীকে প্রজেক্ট করলেন। তখনও কিন্তু আমি আমার ভোটটা কংগ্রেসের পক্ষে দিয়েছিলাম। তখন যে টান টান পরিস্থিতি আপনারা তো জানেন, অনেকেই ভাবেছিলেন হয়তো বা মমতাজ বেগম কংগ্রেসের পক্ষে ভোট দিবে না, আমি ভোট দিয়েছি সেটা প্রমাণও রেখেছি। তো আজকের দিনে যদি আমি প্রার্থিত্ব না পাই সেটা অন্য কথা। আমি কিন্তু রাহুল গান্ধীকে থেকে রাজনীতি করি, গৌরব গগৈর আদর্শকে মেনে নিয়ে রাজনীতি করি। দল দিল না, কিন্তু দলের আদর্শ মেনে নিয়ে দলের যে যাকেই প্রার্থী দিবে তাকেই নিয়ে আমি মানে মাঠে নামবো এবং যে তাদেরকে কংগ্রেস গৌতম রায়কে মন্ত্রিত্ব দিল, সিদ্দিক আহমদ মহাশয়কে মন্ত্রিত্ব দিল। মন্ত্রিত্ব কেন দেওয়া হয়? পিছপড়া মানুষের কি কি সমস্যা সেগুলো তুলে ধরার জন্য দেওয়া হয়, সমস্যা সমাধানের জন্য কি পদক্ষেপ নেওয়া যায় সেই হিসাবে তো পিছপড়া এলাকা থেকে মন্ত্রিত্ব দেওয়া হয়। ওনারা মন্ত্রী হলেন, হয়ে ওনারা কি করলেন? ওনারা মন্ত্রী হয়ে পাট্টা হাজার হাজার বিঘার পাট্টা আছে, আপনারা দেখেন কংগ্রেস আমলে যে পাট্টা হয় নাই তেমন নাই, 6-7 হাজার বিঘার মতো জমি সিদ্দিক আহমদের অনুকূলে আছে। এরপর অনেক নেতা আছেন, ওনারা নিজের নিজের মানে ঘনিষ্ঠজনকে পাট্টা দিয়েছে। পাট্টা একটা ধারাবাহিক প্রসেসে হচ্ছে। যদি সাধারণ মানুষের পাট্টা পায়নি সেটা কংগ্রেসের ব্যর্থতা ছিল, এটা সিদ্দিক আহমদের ব্যর্থতা ছিল, গৌতম রায়ের ব্যর্থতা ছিল, ওনারা সাধারণ মানুষকে পাট্টা দেন নাই। দেখেন, আমি লাস্ট যে 19 তারিখ, লাস্ট 19 তারিখে, এই গত মাসে 19 তারিখে আমি সভানেত্রী পদ আমাকে দেওয়া হয়েছে। সেই দিন থেকে কিন্তু আমি একদম গ্রামে গঞ্জের মহিলাদের সাথে যোগাযোগ করছি, ওনারা যথেষ্ট আগ্রহী। আপনারা দেখবেন উইদিন 1 মান্থ কংগ্রেসের মহিলা কংগ্রেস একটা শেপ আসবে। আর জেলা কংগ্রেসের কথা যদি বলি, জেলা কংগ্রেসের যথেষ্ট সক্রিয় আজকের দিনে। বিভিন্ন জায়গায় অবজারভাররা প্রতি 15 দিনের মাথায় আসছেন, ওনারা একদম গ্রাউন্ড লেভেলের খবর, ওনারা কিভাবে দল চলছে না চলছে, প্রত্যেকটা একটা সিস্টেমেটিক চলছে। অতি সত্বর জেলা কংগ্রেসের মানে প্যারেন্ট বডি হোক, মহিলা কংগ্রেস হোক, একটা শক্তিশালী রূপ আপনারা অতি শীঘ্রই দেখতে পাবেন।
ঠিক আছে। আসন্ন 26-এর বিধানসভায় আপনি দক্ষিণ করিমগঞ্জের একজন প্রার্থী। আমরা জানি যে দক্ষিণ করিমগঞ্জে আপনি কংগ্রেসের প্রার্থী, কিন্তু আপনার এলাকায় অর্থাৎ আপনার সমষ্টিতে কংগ্রেসের বর্তমান অবস্থা কেমন বলে আপনি মনে করেন?
দেখেন, একটু পিছন থেকে যদি বলি আমি, তো আমার স্বামী একজন স্পোর্টসম্যান। উনি হলেন মানে ফুটবল পরিবারের একজন সদস্য, যে পরিবারে হিন্দু, মুসলিম, মণিপুরী সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, প্রত্যেক সম্প্রদায়ের মানুষ থাকে। আমি পেশায় একজন আইনজীবী। আইনজীবী হওয়ার সুবাদে আমি প্রত্যেক এলাকার পিছপড়া মানুষদেরকে আমি রিপ্রেজেন্টেশন করি। আর আইনজীবী এমন এক পেশা, যে পেশা সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে যোগাযোগ রক্ষা করে। তো সেই হিসাবে আমি একজন জেলা পরিষদ সদস্য, আপনারা সবাই আমাকে জানেন। তো সেই হিসাবে আমি গ্রামে গঞ্জে কোনায় কোনায় যাই। গতদিন যেমন আমি কেশর কাপড় গিয়েছিলাম, মানুষ কিন্তু এখন কংগ্রেসমুখী, প্রত্যেক মানুষ কংগ্রেসের উপর আস্থা এবং বিশ্বাসী। কারণ বিজেপি দল ক্ষমতা এসেছিল বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে, প্রতিশ্রুতি যেগুলো দিয়েছিল এর সিকিভাগও কিন্তু পূরণ করতে পারেনি। আজকের দিনে রাস্তাঘাটের অবস্থা দেখেন। তো সেই পরিস্থিতিগুলো বিবেচনা করে মানুষ কিন্তু এখন কংগ্রেসমুখী। আর আজকের দিনে কংগ্রেসের নেতৃস্থানীয়রা যারা আছেন, রাহুল গান্ধীজি হোক আর গৌরব গগৈজি হোক, ওনাদের একদম স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন ব্যক্তিত্ব ওনারা। ওনাদেরকে দেখে মানুষ একদম একদম হিন্দু হোক, মুসলিম হোক, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যাকে যাকে কংগ্রেসের দিকে ভিড়ছেন। সেই হিসাবে দক্ষিণ করিমগঞ্জ শুধু নয়, করিমগঞ্জ জেলার প্রত্যেকটা সমষ্টিতেই কংগ্রেস মোটামুটি ঊর্ধ্বমুখী।
আপনি দক্ষিণ করিমগঞ্জ থেকে এমএলএ হিসাবে এমএলএ ইলেকশন খেলতে চান, কিন্তু দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিটা পাথারকান্দির বর্তমান বিধায়ক পাকিস্তান বলে স্বীকৃতি দিয়েছে, তো আপনি পাকিস্তান থেকে এমএলএ খেলবেন?
ওনার যে মন্তব্য যেটা, সেটা আমি শুনছি। আমি একটা প্রেস মিট আগেও করেছিলাম, আমার একটা বক্তব্য দেখবেন আপনারা। উনি যে বক্তব্য দিয়ে উনি এটা একটা নোংরা মানসিকতা একটা পরিচয় দিয়েছেন, আমি আগেই বলেছি। দেখুন, ভারতবর্ষ একটা স্বাধীন দেশ, একটা গণতান্ত্রিক দেশ। এই যে ভারতবর্ষের বেসিক স্ট্রাকচার হলো সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে একটা সেকুলারিজম হলো বেসিক স্ট্রাকচার। তো সেকুলারিজমটা কেন সংবিধানে লেখা হয়েছে, এটা একটা বিরাট একটা হিস্ট্রি আছে। উনি বোধহয় হিস্ট্রিটা জানে না, ইতিহাস জানে না। উনি যে মন্তব্যটা যেটা করেছেন সেটা দুর্ভাগ্যজনক মন্তব্য, সংবিধান বিরোধী মন্তব্য। উনার মন্তব্যকে দিকে দিকে মানুষ ধিক্কার জানাচ্ছে, শুধু আমি নয়, শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেক মানুষ ওনার এই বক্তব্য নিন্দা জানিয়েছে। তো উনি যেটা বলেছেন দক্ষিণ করিমগঞ্জে পাকিস্তান, ওনার এই মন্তব্যটাকে সবাই কন্ডেম করছে, আমিও কন্ডেম করছি। দক্ষিণ করিমগঞ্জ ভারতবর্ষের একটা অংশ, আসামের একটা অংশ। আমি দক্ষিণ করিমগঞ্জের প্রার্থিত্বের জন্য কোনায় কোনায় হাঁটছি। মানুষ যদি আমাকে সমর্থন করে তাহলে অবশ্যই আপনারা হয়তো আমাকে বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা দেখবেন, দলে যদি আমাকে বিবেচনা করে। তো ওনার মন্তব্য সম্বন্ধে আমি আর কিছু বলবো না। অসীম গান্ধীর যেটা মন্তব্য, এটা আমি আগেই কন্ডেম করেছি, আজকের দিনও কন্ডেম করলাম।
দক্ষিণ করিমগঞ্জে জনগণের আস্থা অর্জনে আপনি কতটুকু এখন পর্যন্ত সক্ষম হতে পারছেন?
মানে এলাকার কোন সমস্যাকে আপনি বড় সমস্যা হিসাবে দেখেন বর্তমান দক্ষিণ করিমগঞ্জে?
আজকের দিনে আজকের দিনে সবচাইতে বড় সমস্যা হচ্ছে যুব প্রজন্মকে প্রাধান্য দেওয়া হয় না।
সমস্যা বিরাজমান।
আজকের দিনে আপনারা দেখবেন যেসব ছেলেদের বিদ্যা আছে, বুদ্ধি আছে, দক্ষতা আছে, যোগ্যতা আছে, ওদের মানে দেশের প্রতি আনুগত্যতা আছে, ওনারা কিন্তু আজকের দিনে নির্বাচনে আগ্রহ দেখান। এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করা হয়েছে। তো আমি যুব প্রজন্মকে প্রাধান্য দেব যাতে ওরা যেন রাজনীতিতে আসে। তাছাড়া বিরাট সময় আজকের দিনে দেখেন, আপনারা শিক্ষা ব্যবস্থার দিকে দেখেন, প্রাইমারি যে শিক্ষা ব্যবস্থা, সরকারের উপর সামান্যতম মানুষের ভরসা নাই। প্রায় 99% মানে অভিভাবকরা প্রাইভেট স্কুলের উপর নির্ভরশীল। এর কারণ কি হতে পারে? প্রাইভেট মানে সরকারি শিক্ষা মাধ্যম বলতে আমরা বুঝি জুতা চুরি বুঝি, চাউল চুরি বুঝি, মিড ডে মিল চুরি বুঝি, কিন্তু শিক্ষার পরিকাঠামোটা আপনারা দেখেন, এদিকে গুরুত্ব দিব। তাদের রাস্তাঘাটের অবস্থা দেখেন, পুরো টাউনের রাস্তাঘাটের অবস্থা দেখেন, গ্রামে গঞ্জে তো অবস্থা বলাই যায় না। তো রাস্তাঘাট, মহিলাদের আর্থসামাজিক উন্নয়নের কথা দেখেন, অনেকেই বলে অনেক উন্নয়ন করেছেন, ডেভেলপমেন্ট করেছেন, মানে ডেভেলপমেন্টের ফুলঝুরি দেন, কিন্তু আজকের দিনে হিমন্ত বিশ্ব শর্মা যখন মানে প্রচার করে, সভা করে, বলে অত লক্ষ মহিলাকে আমি অরুণোদয় দিচ্ছি, তার থেকে আমাদের বুঝতে বাকি থাকে না অত লক্ষ মানুষ আজকের দিনে পর্যন্ত অরুণোদয়ের উপর নির্ভরশীল। আমরা বুঝবো তখনই সমাজ উন্নয়ন হয়েছে, মহিলা সমাজের উন্নয়ন, তখন হিতাধিকারীর সংখ্যা যখন কমবে তখন বুঝবো এটা উন্নয়নের দিকে মানে আসাম অগ্রসর হচ্ছে। তো ওনারা বলেন উন্নয়নের কথা, আর হিতাধিকারী পরিসংখ্যান তুলে ধরেন, তো আমাদেরকে বুঝতে বাকিতে না থাকে না। আজকের দিনে উন্নয়ন বলতে কিছুই নেই, শুধু ফেসবুকে উন্নয়ন, মিডিয়ায় উন্নয়ন, মুখের মধ্যে উন্নয়ন, বাস্তবে কোনো উন্নয়ন নাই। সার্বিক উন্নয়নের জন্য আমি যতটুকু চেষ্টা করা করে যাব।
দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের যোগ্য নেতৃত্বের অভাব নেই, কিন্তু বিগত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস বিফল কেন?
দেখেন, পঞ্চায়েত নির্বাচনে
বিশেষ করে জিপির ক্ষেত্রে, জিপি সভাপতিদের ক্ষেত্রে, মালেগড় ব্লক হোক বা ব্লক আছে, এইগুলোর ক্ষেত্রে।
দেখেন, দেখেন, বিফলতা তো বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কারণ বিশ্লেষণ করে। আমি একটা কারণ কিন্তু খুঁজে পেয়েছি। দেখেন, মহিলাদেরকে 50% রিজার্ভেশন দিয়েছে, কিন্তু আজকের দিনে যাহারা প্রার্থী মহিলারা, ওনারা কিন্তু সক্রিয়ভাবে রাজনীতির সঙ্গে জড়িত নয়। এমন একজন ব্যক্তি টিকিট নিল, ওনার যে প্রার্থী ওনারকে মানে খুঁজে পাওয়া যায় না, উনি অন্যত্র গিয়ে সেটিং হয়ে গেছেন। এইভাবে একটা মানে মেসেজ আমার কাছে আমি মানে দেখি আর কি। তো এই যে 50% মহিলারা, ওনারা কিন্তু কেউই সক্রিয়ভাবে রাজনীতিতে নাই, সেই হিসাবে দলের প্রতি ওনাদের আনুগত্যতা নাই এবং দলের যে নেতৃত্বস্থানীয় যারা আছেন, নেতারা আছে, ওনাদের সঙ্গে সম্পর্ক নেই। এদিকে একজন দল একদিকে, ভোট অন্যদিকে, সেই আর কি এই একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল, বিভিন্ন ব্লকও সেভাবে গেছে। কিন্তু এরা যদি সক্রিয়ভাবে রাজনীতিতে থাকতো তাহলে তেমন পরিবেশ দেখা যেত না।
আগামী নির্বাচনে কংগ্রেসের জয়ের সম্ভাবনা কতটুকু বলে আপনি মনে করেন?
দেখেন, কংগ্রেসের জয়ের সম্ভাবনা বলতে আজকের দিনে যদি আমি বলি, আমি দেরগাঁও মিটিংয়েও গিয়েছিলাম, বিভিন্ন সভা সমিতিতে যাই। গৌরব গগৈ মহাশয় যেদিন থেকে প্রদেশ কংগ্রেসের দায়িত্ব নিলেন, সেই দিন থেকে মানুষের মধ্যে আলাদা একটা আনন্দ উদ্দীপনা। উনি শুধু ওনার মানে মিটিং মিছিলে যেভাবে মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে আসছে, ওনাকে যেভাবে রিসিপশন মানুষ মানে করছে আজকের দিনে, উনি শুধু শুধু প্রদেশ কংগ্রেসের সভাপতি নয়, ওনাকে যেমন মানুষ আগামী দিনে মুখ্যমন্ত্রী হিসাবে ভেবে নিয়ে ওনাকে একটা রেসপন্স দিচ্ছে। তো সেই হিসাবে বলি, আজকের দিনে দল যে গতিতে মানে ঘরে ঘরে যে ঘর ঘর প্রোগ্রাম হোক, বুথ লেভেল কমিটি হোক, জিপি কমিটি যেভাবে ফরমেশন করছে, আগামী দিনে কংগ্রেস ক্ষমতায় আসবে গৌরব গগৈ মহাশয়ের নেতৃত্বে, সেটা আজকের দিনে নিশ্চিত করে বলা যায়।
যদি আপনি মনোনয়ন না পান, তবে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য কি হবে?
না, মনোনয়ন পাই না পাই সেটা অন্য কথা। আমি কংগ্রেস ব্যাকগ্রাউন্ডের একজন মহিলা। আপনারা বিগত দিনে দেখবেন জেলা পরিষদ বোর্ড গঠনের সময় আমাকে প্রজেক্ট করা হয়েছিল। আজকের দিনে যিনি দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক আর উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দুইজন মিলিয়ে আমাকে প্রজেক্ট করলেন। 1 ঘন্টার মধ্যে অন্য প্রার্থীকে প্রজেক্ট করলেন। তখনও কিন্তু আমি আমার ভোটটা কংগ্রেসের পক্ষে দিয়েছিলাম। তখন যে টান টান পরিস্থিতি আপনারা তো জানেন, অনেকেই ভাবেছিলেন হয়তো মমতাজ বেগম কংগ্রেসের পক্ষে ভোট দিবে না। আমি ভোট দিয়েছি, সেটা প্রমাণও রেখেছি। তো আজকের দিনে যদি আমি প্রার্থিত্ব না পাই সেটা অন্য কথা। আমি কিন্তু রাহুল গান্ধীকে থেকে রাজনীতি করি, গৌরব গগৈর আদর্শকে মেনে নিয়ে রাজনীতি করি। দল দিল না, কিন্তু দলের আদর্শ মেনে নিয়ে দলের যে যাকেই প্রার্থী দিবে তাকেই নিয়ে আমি মানে মাঠে নামবো এবং যে তাদেরকে।
শেষ একটি প্রশ্ন, বর্তমান যে ইভিকশন চলছে, জনগণ বলছে এটা অবৈধ ইভিকশন, মানে এ ব্যাপারে করিমগঞ্জ কংগ্রেসের ভূমিকা কি? নীরব কেন?
না, নীরব যদি আপনারা বলেন, ঠিক নীরব নয়। আপনারা দেখবেন দেরগাঁও যে মিটিং হলো সেই দিনও মল্লিকার্জুন খার্গে মহাশয় ইভিকশন সম্পর্কে উনি বলেছেন যে ইভিকশন যেটা করে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে হয়েছে, অমানবিকভাবে হয়েছে। গৌরব গগৈ সবসময় বিভিন্ন সভা সমিতিতে উনি বলছেন যে ইভিকশন যেটা সম্পূর্ণ অমানবিকভাবে হয়েছে। দেখুন,
করিমগঞ্জ কংগ্রেস থেকে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না।
হ্যাঁ, এরপরেও দেখবেন ইভিকশন যেটা, দেখেন কংগ্রেস সম্পূর্ণভাবে সংবিধানকে বিশ্বাস করে। সুপ্রিম কোর্টে যেটা অর্ডার দিয়েছে, আদেশ দিয়েছে যে মানে পুনর্সংস্থান দিয়ে ইভিকশনের কথা, সেটা কংগ্রেস নেতৃত্বের মনে মনে আছে। তো ইভিকশন যেটা সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে হয়েছে, কিন্তু কংগ্রেস যদি আপনারা বলেন যে ডাইরেক্ট কোনো মিটিং মিছিল নাই, কিন্তু এটা নিন্দা তো সবাই জানাচ্ছে, যেটা আমি জানি।
কিন্তু কংগ্রেস দীর্ঘমেয়াদী সরকার ছিল যখন, তখন পাট্টা দেয় না কেন?
না, আপনি যদি বলেন পাট্টা, পাট্টা কিন্তু অনেক হয়েছে। পাট্টা কংগ্রেস কি না দিল? কংগ্রেস গৌতম রায়কে মন্ত্রিত্ব দিল, সিদ্দিক আহমদ মহাশয়কে মন্ত্রিত্ব দিল। মন্ত্রিত্ব কেন দেওয়া হয়? পিছপড়া মানুষের কি কি সমস্যা সেগুলো তুলে ধরার জন্য দেওয়া হয়, সমস্যা সমাধানের জন্য কি পদক্ষেপ নেওয়া যায় সেই হিসাবে তো পিছপড়া এলাকা থেকে মন্ত্রিত্ব দেওয়া হয়। ওনারা মন্ত্রী হলেন, হয়ে ওনারা কি করলেন? ওনারা মন্ত্রী হয়ে পাট্টা হাজার হাজার বিঘার পাট্টা আছে, আপনারা দেখেন কংগ্রেস আমলে যে পাট্টা হয় নাই তেমন নাই, 6-7 হাজার বিঘার মতো জমি সিদ্দিক আহমদের অনুকূলে আছে।
এরপর আরো অনেক নেতা আছেন, ওনারা নিজের নিজের মানে ঘনিষ্ঠজনকে পাট্টা দিয়েছে। পাট্টা একটা ধারাবাহিক প্রসেসে হচ্ছে। যদি সাধারণ মানুষের পাট্টা পায়নি, সেটা কংগ্রেসের ব্যর্থতা ছিল, এটা সিদ্দিক আহমদের ব্যর্থতা ছিল, গৌতম রায়ের ব্যর্থতা ছিল, ওনারা সাধারণ মানুষকে পাট্টা দেন নাই। কংগ্রেস যে পাট্টার ব্যাপারে একদম ইগনোর করেছে সেটা নয়, কিন্তু আপনারা আরটিআই মেরে দেখবেন অনেক পাট্টা হয়েছে, কিন্তু ওরা নিজে নিজে নিজেদের মানুষকে দিয়ে পাট্টা করে নিয়েছেন, সেটাই হচ্ছে।
আমরা জানি আরো অনেক উপহার।
দেখেন, আমি লাস্ট যে 19 তারিখ, লাস্ট 19 তারিখে, এই গত মাসে 19 তারিখে আমি সভানেত্রী পদ আমাকে দেওয়া হয়েছে। সেই দিন থেকে কিন্তু আমি একদম গ্রামে গঞ্জের মহিলাদের সাথে যোগাযোগ করছি, ওনারা যথেষ্ট আগ্রহী। আপনারা দেখবেন উইদিন 1 মান্থ কংগ্রেসের মহিলা কংগ্রেস একটা শেপ আসবে। আর জেলা কংগ্রেসের কথা যদি বলি, জেলা কংগ্রেসের যথেষ্ট সক্রিয় আজকের দিনে। বিভিন্ন জায়গায় অবজারভাররা প্রতি 15 দিনের মাথায় আসছেন, ওনারা একদম গ্রাউন্ড লেভেলের খবর, ওনারা কিভাবে দল চলছে না চলছে, প্রত্যেকটা একটা সিস্টেমেটিক চলছে। অতি সত্বর জেলা কংগ্রেসের মানে প্যারেন্ট বডি হোক, মহিলা কংগ্রেস হোক, একটা শক্তিশালী রূপ আপনারা অতি শীঘ্রই দেখতে পাবেন।
ঠিক আছে।